কখনো অহংকার করবেন না। পরিস্থিতি কখন কাকে কোথায় নিয়ে যায় আপনি তা জানেন না। এই দুনিয়ায় কোটি কোটি মানুষ এবং বিত্তবান অহংকারী মানুষ মাটির নিচে চাপা পড়ে আছে। ঘুম ভাঙলে সকাল আর না ভাঙলে পরকাল। এমন একটা সময় আসে যখন কারো সাথে কথা বলতে ইচ্ছে করে না। এমন একটা সময় আসে যখন আর আগের মতো ঘন্টার পর ঘন্টা কথা বলা হয় না, চ্যাট করা হয় না। এসব কেবল সময় নষ্ট মনে হয়, যার কোনো আউটকাম নেই। এমন একটা সময় আসে যখন আমরা উপলব্ধি করতে পারি কেবল আবেগ দিয়ে সম্পর্ক টিকে থাকে না। এমন একটা সময় আসে যখন অপ্রয়োজনীয় তর্ক না করে চুপ থাকাটাই ভালো লাগে। এমন একটা সময় আসে যখন পরিবার ছাড়া কেউ পাশে থাকে না। এমন একটা সময় আসে যখন আজীবন পাশে থাকার কথা শুনলে মনে মনে হাসি পায়।